প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন প্রাইমারি শিক্ষক নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই ভিডিও। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন যে বারোই ভাদ্র চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ সাতাশে আগস্ট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। তো দেখতে পারছেন এখানে যে পদের নাম দেখতে পারছেন সহকারী শিক্ষক, বেতনক্রম দুই হাজার পনেরো সাল অনুযায়ী দেখতে পারছেন এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা আর কি পনেরো সাল অনুযায়ী। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির ক্ষেত্রে কোঠা সংক্রান্ত এবং আবেদন সংক্রান্ত এবং আবেদনের পরীক্ষা সংক্রান্ত এবং আবেদনের পরীক্ষা সংক্রান্ত আপডেটগুলো কোথায় পাবেন এবং পরীক্ষাতে কেমন ধরনের প্রশ্নপত্র হয় এবং কেমন ধরনের প্রিপারেশন নিলে আপনি প্রাইমারি স্কুলে টিকে যাবেন, তো সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ প্রাইমারিতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি বেসরকারি এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলো জানতে পারবেন। তাছাড়া আপনারা আমাদের চ্যানেলের পাশাপাশি আপনাদেরকে এমন একটি অ্যাপ শেয়ার করতেছি, অর্থাৎ যে অ্যাপের মাধ্যমে আপনারা চাকরির সকল প্রস্তুতিগুলো আর কি আপনারা নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আপনারা এই ভিডিওটা দেখবেন, দেখতে পাচ্ছেন বিডি মেরিট অ্যাপস, অর্থাৎ এই অ্যাপসটি আপনারা দেখবেন। অর্থাৎ এই অ্যাপসের মাধ্যমে আপনি প্রাইমারি স্কুলের পরীক্ষার সংক্রান্ত আপডেট এবং প্রাইমারি স্কুলে কেমন ধরনের প্রশ্নপত্র হয় এবং প্রিপারেশনে নিতে পারবেন এই অ্যাপসের মাধ্যমে। অর্থাৎ এই অ্যাপসের মধ্যে প্রাইমারি স্কুলের যে সকল প্রশ্নপত্র আসে সেই সকল প্রশ্নপত্র এখানে আর কি তুলে ধরা আছে। তো আপনারা এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি প্রাইমারি স্কুলের নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড আপডেট। সাধারণত আপনারা অনেকে আছেন প্রাইমারি স্কুলের পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে পারছেন না, তো প্রিপারেশন নেওয়ার জন্য আপনারা ওই অ্যাপসটি ব্যবহার করতে পারেন। তো দেখতে পাচ্ছেন পদের নাম শিক্ষক নিয়োগ, বেতন ক্যাম্প দুই হাজার পনেরো সাল অনুযায়ী দেখতে পাচ্ছেন এখানে তেরোতম গ্রেডে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, বয়স সীমা পঁচিশ নয় দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে একুশ থেকে বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণী বা সমান সিপিএ সহ স্নাতক সমান ডিগ্রি। আর দেখতে পাচ্ছেন এখানে সমান ডিগ্রি। আর দেখতে পাচ্ছেন এখানে আবেদনকারীর জন্য অবশ্যই প্রযোজ্য শর্তাবলী অনুসরণ করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে যে তথ্যবলী দেওয়া রয়েছে, তো এগুলো আপনাদেরকে সম্পূর্ণ তথ্যগুলো আর কি দেখিয়েছি। সাধারণত এই নিয়োগের আবেদনটি কীভাবে করতে হবে সেই তথ্যগুলো এখানে দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে আবেদনকারীকে নির্ধারিত আবেদন ফর্মে প্রবেশপত্রের নমুনা ফর্ম পূরণ করে পাঁচ নং ক্রমিকের উল্লেখিত কাগজপত্র আগামী পঁচিশ নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত অফিস চলাকালীন সময়ের মধ্যে রাঙামাটি পার্বত্য জেলা পরিষদের রক্ষিত বক্সে আবেদন জমা দিতে হবে। অর্থাৎ রাঙামাটির জেলায় পরিষদের রক্ষিত বক্সে জমা দিতে হবে। সাধারণত এটি অফলাইনের আবেদন, আর এটা হচ্ছে নিজ জেলায় পোস্টিং হবে। তো দেখতে পাচ্ছেন চেয়ারম্যান রাঙামাটি পার্বত্য জেলা পরিষদ বরাবর ডাকযোগে আবেদনপত্র প্রেরণ করা যাবে। নির্ধারিত তারিখ ও সময়ের পর সরাসরি বা ডাকযোগে কোনো দরখাস্ত গ্রহণ করা হবে না। আবেদনকারীকে নির্ধারিত ফর্মে আবেদন করতে হবে। নির্ধারিত প্রবেশপত্র নমুনা ফর্ম যথাযথ পূরণপূর্বক আবেদন ফর্মের সাথে যুক্ত করে জমা দিতে হবে। নির্ধারিত চাকরির আবেদন ফর্ম এবং প্রবেশপত্র নমুনা ফর্ম রাঙামাটি পার্বত্য জেলা পরিষদের ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন R H D C dot gov dot B D থেকে ডাউনলোড করা যাবে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে সাধারণত দেখতে পাচ্ছেন আবেদনপত্রের সাথে পরীক্ষার ফি বাবদ চারশত টাকা চেয়ারম্যান রাঙামাটি পার্বত্য জেলা পরিষদ Rangamati nominee Sonali bank new court building শাখায় চলতি হিসাবে জমা দিয়ে স্লিপের মূল কপি আবেদনপত্রের সাথে যুক্ত করতে হবে। আর দেখতে পাচ্ছেন এই সকল পদের জন্য ইতিপূর্বে জারিকৃত নিয়োগের দেখতে পাচ্ছেন স্মারকে নয় উনত্রিশে মে দু হাজার বাইশ খ্রিস্টাব্দ তারিখের আওতায় যারা আবেদন করেছিলেন তাদের মধ্যে যোগ্য প্রার্থীর তালিকা রাঙামাটি পার্বত্য জেলা পরিষদের ওয়েবসাইটে প্রকাশ করা হবে এবং তালিকার উল্লেখিত প্রার্থীদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই এবং আবেদনপত্রের সাথে নিম্নলিখিত উল্লেখিত প্রয়োজনীয় সকল সনদপত্র, প্রত্যয়নপত্র, কাগজাদি সত্যায়িত এক কপি এক সেট আর কি জমা দিতে হবে। প্রার্থীর সনদ ও সনদপত্র ও ছবি সত্যায়নকারী কর্মকর্তার নবমতম চতুর্থ গ্রেডের গেজেট কর্মকর্তা স্বাক্ষরের নিচে নামসহ সিল থাকতে হবে। সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি প্রবেশপত্রের সাথে এক কপি আঠা দিয়ে লাগাতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে দুইটি আবেদন ফর্মের সাথে যুক্ত করতে হবে, যুক্ত করে দাখিল করতে হবে। বোর্ড বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত শিক্ষাগত যোগ্যতার সকল মূল সাময়িক সনদ ও প্রশিক্ষণ সংক্রান্ত সনদ যুক্ত করতে হবে। ইউনিয়ন পরিষদ পৌর মেয়র, তারপরে দেখতে পাচ্ছেন এখানে কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ যুক্ত করতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন রাঙামাটি পার্বত্য জেলার স্থায়ী বাসিন্দার সমর্থনে জেলা প্রশাসক অথবা সার্কেল চিফস কর্তৃক প্রদত্ত স্থায়ী বাসিন্দার সনদ যুক্ত করতে হবে। প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র যুক্ত করতে হবে। জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ যুক্ত করতে হবে। অভিজ্ঞতার সনদ যুক্ত করতে হবে। আবেদনপত্রের সাথে প্রেরিত কোনো কাগজপত্র পরবর্তী ফেরত প্রদান করা হবে না, সেহেতু সেটা আর কি আপনারা আর কি মূল কপিটা আর কি কখনোই দেবেন না। তারপর দেখতে পাচ্ছেন চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। আর দেখতে পাচ্ছেন এখানে যে অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ আবেদন সরাসরি বাতিল বলে গণ্য হবে।
আর এই নিয়োগের সাধারণত কোনো পদসংখ্যা উল্লেখ নেই। সাধারণত আপনারা অনেকে যে ভাবছেন যে পদসংখ্যা কত হবে প্রাইমারি স্কুলের, সাধারণত প্রাইমারি স্কুলের নিয়োগের কোনো পদসংখ্যা উল্লেখ থাকে না। তো দেখতে পাচ্ছেন এই বিষয়ে কোনো প্রকার আপত্তি গ্রহণযোগ্য নয়। আবেদনপত্রে কোনো অসত্য বা ভুল তথ্য সম্বলিত কাগজপত্র যদি প্রমাণিত হয় তাহলে তার বিরুদ্ধে আর কি নিয়োগ বাতিল এবং তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে এবং আবেদনপত্র বাছাইয়ের পর কেবলমাত্র কর্তৃপক্ষের বিবেচনায় যোগ্য প্রার্থী লিখিত ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে। আর দেখতে পাচ্ছেন এখানে সাধারণত আপনারা অনেকে ভাবছেন যে এই নিয়োগ বিজ্ঞপ্তিটাতে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে কিনা, তো এটার জন্য সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে কিনা সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় রাঙামাটি পার্বত্য জেলা পরিষদ পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। তো দেখতে পাচ্ছেন এখানে রাঙামাটি পার্বত্য জেলা পরিষদের স্থানান্তরিত প্রাথমিক শিক্ষা বিভাগের আওতায় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষকের শূন্য পদে জাতীয়করণকৃত সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাক প্রাথমিক শ্রেণীর জন্য রাজস্ব খাত সৃষ্টি সহকারী শিক্ষক পদে বেতন স্কেলে দু হাজার পনেরো সাল অনুযায়ী দেখতে পাচ্ছেন তেরোতম গ্রেডে অস্থায়ীভাবে নিয়োগের জন্য রাঙামাটি পার্বত্য জেলার প্রকৃত নাগরিকদের নিকট হইতে নিম্ন উল্লেখিত নির্দেশনা শর্তে অনুযায়ী দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ রাঙামাটি জেলার এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত করেছে। তো সাধারণত এই রাঙামাটি জেলার প্রার্থী আবেদন করতে পারবে। তো আপনাদের জেলায় নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হলে অবশ্যই আপনারা জানতে পারবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে। সেহেতু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর রাঙামাটি জেলার যারা প্রার্থী রয়েছেন তারা অবশ্যই এই নিয়ম নীতিগুলো অনুসরণ করে আপনারা আবেদনটা করবেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত প্রাথমিক বিদ্যালয়ের যে প্রাথমিকের সহকারী শিক্ষক পদের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।